আসসালামু আলাইকুম। সন্ধ্যে সাতটা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি আনোয়ার হোসেন রনি। যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে আজ সিলেটের ফেঞ্চুগঞ্জ মুক্ত দিবস। উনিশশো একাত্তর সালের এগারোই ডিসেম্বর রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে পাক হানাদার বাহিনী ফেঞ্চুগঞ্জের বীর মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করে। মুক্তিযুদ্ধের চূড়ান্ত বিজয়ের পূর্বক্ষণে ফেঞ্চুগঞ্জ ও হাকালুকি হাওরে মুক্তিযোদ্ধা এবং পাক সেনাদের মধ্যে তীব্র লড়াই হয়। একই সঙ্গে ফেঞ্চুগঞ্জের মুক্তিযোদ্ধারা ফেঞ্চুগঞ্জ কুশিয়ারা নদীর উত্তর পাড়ে পাক সেনাদের বাংকারে গোলাবর্ষণ করতে করতে বাংকার অভিমুখে অগ্রসর হতে থাকে। দীর্ঘক্ষণ লড়াইয়ের পূর্ণতা পূর্ণাঙ্গ সফলতা লাভ করেন মুক্তিযোদ্ধারা। এ লড়াইয়ে বিপুল সংখ্যক পাক সেনা নিহত হয়। জীবিত অবস্থায় অস্ত্রসহ অনেক পাক বাহিনীকে ধরে ফেললে ফেলেন মুক্তিযোদ্ধারা। এ উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালিত হয়। এদিকে আগামীকাল সিলেটের গোলাপগঞ্জ মুক্ত দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে পাক হানাদার বাহিনীকে পিছু হটিয়ে বাংলার বীর মুক্তিযোদ্ধারা গোলাপগঞ্জকে মুক্ত করেছিলেন। এ উপলক্ষে মুক্তিযোদ্ধা সংসদ উপজেলা কমান্ডের উদ্যোগে র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। সারা দেশের মতো সিলেটও আজ পালিত হচ্ছে আন্তর্জাতিক পর্বত দিবস। প্রকৃতির অপরূপ দান পাহাড় পর্বত সুরক্ষা করে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষায় সচেতনতা সৃষ্টির লক্ষ্যে দিবসটি পালিত হয়। পার্বত্য এলাকার মানুষের জীবনমান উন্নয়ন ও টেকসই ভবিষ্যতের গুরুত্বের কারণেও এই দিবসটি বিশ্বের প্রতিটি দেশে সমান গুরুত্বপূর্ণ। জাতিসংঘ দু হাজার তিন সালে এগারোই ডিসেম্বরকে আন্তর্জাতিক পর্বত দিবস হিসেবে ঘোষণা করে। সেই থেকে প্রতি বছর বিভিন্ন দেশে দিবসটি পালিত হয়ে আসছে। দিবসটি উপলক্ষে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন নানা কর্মসূচি পালন করছে। বিশ্ব নিউমোনিয়া দিবস আগামীকাল। নিউমোনিয়া প্রাণঘাতী হলেও নিরাময়যোগ্য রোগ। শীতের সময় শিশু ও বয়স্কদের এ রোগের প্রকোপ বাড়ে বেশি। নিউমোনিয়া হচ্ছে ফুসফুস বা শ্বাসতন্ত্রের প্রদাহজনিত জটিল রোগ। এটি ফুসফুসের প্রচলিত ও প্রাচীন একটি রোগ। আধুনিক চিকিৎসাশাস্ত্রের জনক হিপোক্রেটিস প্রায় আড়াই হাজার বছর আগে রোগটির বর্ণনা দিয়েছিলেন। সংক্রমণকারী জীবাণুর উপর ভিত্তি করে নিউমোনিয়াকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। এ রোগ নিয়ে সচেতনতা বাড়াতে দু হাজার দশ সাল থেকে বিশ্বব্যাপী দিবসটি পালিত হচ্ছে। সারা দেশের মতো সিলেটেও আগামীকাল পালিত হবে সর্বজনীন স্বাস্থ্য সুরক্ষা দিবস। সর্বজনীন স্বাস্থ্য সুরক্ষা হলো এমন একটি ব্যবস্থা যার মাধ্যমে সকল মানুষ তাদের প্রয়োজনীয় যে কোনো স্থানে কোনো প্রকার আর্থিক ঝুঁকি ছাড়া প্রয়োজনীয় যে কোনো ধরনের স্বাস্থ্য সেবা গ্রহণ করতে পারে। দিবসটি উপলক্ষে বিভিন্ন প্রতিষ্ঠান নানা কর্মসূচি পালন করবে।
মশক নিধন অভিযান শুরু হয়েছে আজ হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার প্রাঙ্গণে। এর উদ্বোধন করেন সিটি কর্পোরেশনের প্রশাসক ও বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী। তিনি বলেন, আমাদের নগরীর নগরবাসীর সব ধরনের সেবা নিশ্চিত করতে চাই। মশার উপদ্রব, বিশেষ করে ডেঙ্গু থেকে নগরবাসীকে রক্ষা করতে মশক নিধন কর্মসূচি হাতে নিয়েছি। প্রধান স্বাস্থ্য কর্মকর্তা জানান, নগরবাসীকে মশার উপদ্রব থেকে রক্ষা করতে তিন মাস ব্যাপী মশক নিধন কর্মসূচি চলবে। এছাড়া সিটি কর্পোরেশনের প্রশাসক আজ নগরীর গাভিয়ার খাল পরিষ্কারকরণ ও খনন কার্যক্রম উদ্বোধন করেন। পাইলট প্রকল্প হিসেবে এ কর্মসূচি শুরু করা হয়েছে। শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক কমিউনিটি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজারের রাজনগর উপজেলায়। উপজেলার একামধু সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত সমাবেশে বক্তারা যৌতুক, বাল্যবিবাহ, ইভটিজিং, সন্ত্রাস, মাদকসহ শিশুদের প্রতি সব ধরনের সহিংসতা প্রতিরোধে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। এ সময় অভিভাবক, জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। জেলা তথ্য অধিদপ্তর এর আয়োজন করে। নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর শিক্ষার্থীদের মধ্যে শিক্ষাবৃত্তির চেক বিতরণ করা হয়েছে আজ মৌলভীবাজারের বড়লেখা উপজেলা পরিষদে। এ সময় উপজেলার একশো তেত্রিশ জন খাসিয়া, গারো, মণিপুরী, মুন্ডা, ওরাও শিক্ষার্থীর প্রত্যেককে এককালীন পাঁচ হাজার টাকার চেক প্রদান করা হয়। বিশেষ এলাকার জন্য উন্নয়ন সহায়তা প্রকল্পের আওতায় উপজেলা প্রশাসন এই উদ্যোগ নেয়। সিলেট ঢাকা মহাসড়কে মর্মান্তিক দুর্ঘটনায় চারজনের মৃত্যু হয়েছে। আজ ভোরে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বুধন্তি ইউনিয়নের আমতলী বারঘরিয়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। ট্রাক, মাইক্রোবাস ও পিকআপের ত্রিমুখী সংঘর্ষে নারী ও শিশুসহ চারজন নিহত হন। এর মধ্যে ঘটনাস্থলে দুজন এবং এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে দুজন মারা গেছেন। নিহতরা হবিগঞ্জগামী মিনিবাসের যাত্রী ছিলেন। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে তিরাশি এবং সন্ধ্যায় আটাত্তর শতাংশ। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ভোর ছটা আটাশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা চার মিনিটে। সংবাদ শেষ হল। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে। আল্লাহ হাফেজ।